বরণ উৎসব 1432-এ নটরডেম ডিবেটিং ক্লাব আয়োজিত রম্য বিতর্কে সকলকে স্বাগত। আজকে আমাদের বিতর্কের বিষয় হচ্ছে, এই সংসদ মনে করে বৈশাখে পুরুষের সাজ সীমিত, মেয়েদের অগাধ। এই বিষয়ে বিতর্ক করার জন্য আমি প্রথমে পক্ষ দলকে এই মোশন উত্থাপিত করার জন্য অনুরোধ করছি।
বিষয়বস্তু ভালো, আকর্ষণীয়।
যে পুরুষ আবার গিফট পায় তারা ঠিকই সাজে।
ধন্যবাদ মাননীয় স্পিকার এবং উপস্থিত সকলকে আমাকে কিছু বলার সুযোগ প্রদানের জন্য। তবে শুরু করা যাক আজকেরই গল্প দিয়ে। অসুস্থ রুমমেটকে নিয়ে হাসপাতালে দৌড়ানো, 12টা কখন 6টা হয়ে গেল বুঝেই পেলাম না। না নিজে উপলব্ধি করলাম নববর্ষের, না কোনো সুদর্শন রমণীকে সে উপলব্ধি জানান দিতে পারলাম। হাসপাতালের গোমট পরিবেশ হতে মুক্তি পাওয়া মাত্র হোস্টেলে ফিরে বিছানায় ছড়ানো রং বেরঙের কাপড় দেখে উপলব্ধি হলো আজ নাকি নববর্ষ। তবে পরক্ষণে আরও একটি উপলব্ধি হলো, সে কাপড় সবকটিই ময়লা, কতদিন যেন ধোয়া হয়নি। সে উপলব্ধির রেশ নিয়েই আজ আপনাদের সামনে দাঁড়ানো। আজকের প্রস্তাবটি হলো, এই সংসদ মনে করে বৈশাখে ছেলেদের সাজ সীমিত, মেয়েদের অগাধ। আজ প্রতিপক্ষ যাই বলুক না কেন, বাস্তবতা এটাই যে সেই কাপড়ের পাহাড়ে মৃত জড়তার বিবর্ণ ধ্বংসস্তূপে একমাত্র রঙিন সাজ আমার কাছে এই কলেজ ড্রেসটিই রয়ে গেল। আজ আমাদের সম্মানিত শিক্ষিকাগণের উপস্থিতি সজোরে জানা দিচ্ছে নববর্ষের শত শুভেচ্ছা। তবে সম্মানিত শিক্ষকগণের দৃষ্টিপথ এখনও এড়িয়ে চলছে, প্রধানত গণিত বিভাগের, কখন যে ত্রিকোণমিতির সূত্র ধরে বসে। সেই কুইজে আত্মস্থ করেছিলাম, কুইজ রুমেই রেখে এসেছি, হয়তো কোনো সময় পুনর্বার খুঁজে পেলে কুড়িয়ে নিয়ে আসবো। এই নববর্ষের উৎসবেও পুরুষের সাজ কত সীমিত। একটি পাঞ্জাবি যা চার বর্ণের সীমায় সূক্ষ্ম হাতের কাজের গণ্ডিতে আবদ্ধ, একটি পায়জামা, প্রসাধনী রূপে পানি এবং খুবই শৌখিন হলে হয়তো একটু সাবানের ছোঁয়া পাওয়া যায়। এরই মাঝে মুছে তা দিয়ে চুল কয়েকখানি দুটো বাড়ি দিয়ে বেরিয়ে পড়ে নওজোয়ান নববর্ষ উদযাপন করতে। পক্ষান্তরে নববর্ষেরই সাজে ঊর্ধ্ব মহাকাশে দেবী পরীদের হতে শুরু করে তাল গাছের শাকচুন্নি ও পাতালপুরীর রাক্ষসী সকল রূপই যেন বাংলার নারীর এক একটি অবতার। তাদের 17 রঙের লিপস্টিক, 70 কন্ট্রাস্টের ব্লাশ, এর সাথে পুরুষদের ট্যালকম পাউডারের তুলনা হয় না। তবু সংখ্যালঘু আজও আমরাই। সেও কি আজ কেবল শতরঙ্গী শাড়িতেই আবদ্ধ? আধুনিকতা আজ প্রাচীনকেও ছাড়েনি। সে কিছুদিন আগের কথা, আমার ছোট নানুকে খোঁটা দিলাম, তোমাকে গাঢ় লাল লিপস্টিকে এত বীভৎস লাগে? তিনি বলে উঠলেন, আমার তো লাল বর্ণের লিপস্টিকই নাই, তুই একটা ছবি দেখা, আমি তোকে 500 টাকা দিব। নির্বোধ বালকের ন্যায় আনন্দিত চিত্তে আমি সাতখানা স্থির চিত্র প্রদর্শন করলাম। নানির একটি প্রশ্নে আটকে গেলাম, লাল কোথায়? তিনি এমন সাতটি শব্দের সঞ্চার করলেন যা জানলে হয়তো ইংলিশ কুইজে আমিও পাশ করতে পারতাম।
তিনি বললেন, এটা burgundy, carmine, imperial, crimson, maroon, scarlet, সর্বশেষ নামে তো সংখ্যাও ছিল 125 ক্যাডমিয়াম রেড মিডিয়াম। আমি কেবল শুনছি গাঢ় লাল, লাল লাল, লাল লাল, হালকা লাল এবং লাল।
আহারে,
তবে এ শতকল্পের পরেও আজ এ নববর্ষে বর্ণদানকারী এ নারীদের প্রয়োজনীয়তা এবং তার প্রশংসাকারী বিবর্ণ নিরস পুরুষদের প্রয়োজনীয়তা সমান। তাই বর্ণের আলোড়ন কিছু পুরুষ সমাজে দেখা পেলে আপত্তি নেই, তবে বাংলা নারীর এই অগাধ রূপবৈচিত্র্যের প্রশংসায় এবং ত্রিকোণমিতির সূত্র শেখার ও কাপড়গুলো ধোয়ার অঙ্গীকার ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। শুভ নববর্ষ।
রমণী না দেখার আক্ষেপটা রয়ে যায়। বিরোধী দলীয় নেতাকে অনুরোধ করছি এখন বক্তব্য প্রদানের জন্য।
বৈশাখী আয়োজন সুন্দর। কদমা, বাতাসা,
এই সংসদ মনে করে বৈশাখ পুরুষের সাজ সীমিত, নারীদের অগাধ।
গজা।
আমরা বিতর্কটা এমন একটা প্রেক্ষাপটে দাঁড়ায় করতেছি যখন আমাদের ক্লাব মেম্বার রুদ্রনীল দা হচ্ছে কি যখন ফ্যাশন করে একটা ওভারসাইজ পাঞ্জাবি পরে, তখন ক্লাবের জুনিয়ররা টিটকারি মারে যে লুঙ্গি ঢিলা না ধুতি ঢিলা, রুদ্রদার পাঞ্জাবি ঢিলা।
হায় হায়,
দেখেন, আমরা হচ্ছে কি এমন একটা সমাজে বসবাস করতেছি যেই সময় আমরা আজকে বিশ্বাস করি ইনহেরেন্টলি পুরুষরা আসলে কখনোই হচ্ছে কি খুব বেশি কম ড্রেস আপ সেন্স নিয়ে জন্ম হয় না। আমরা মনে করি এই যে একটা পোশাকের একটা সাজসজ্জার যে সকল হচ্ছে গিয়ে একটা সেন্সটা কাজ করে মানুষের মধ্যে, এইটা হচ্ছে গিয়ে একদমই লিঙ্গের ঊর্ধ্বে।
উনি যে আজকে কি কালার পরে আসছে যে বক্তা।
আজকে প্রতিপক্ষ আপনাকে অনেক কথা বইলা যায়, যে প্রতিপক্ষ আপনাকে বুঝায় বিতর্কটার মধ্যে যে আজকে হচ্ছে গিয়ে তারা নারীদেরকে হচ্ছে গিয়ে অনেক সাজসজ্জ করে আজকে তারা দেখতে পায় বৈশাখের মধ্যে, তাদের খুব অনেক বড় আক্ষেপ যে তারা হচ্ছে গিয়ে একজন পুরুষ হয়ে আজকে সমাজের মধ্যে সাজতে পারে না।
বাবা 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 বাবা, কি দিচ্ছ তোমরা? রবি, thank you. দেখো কি সুন্দর বৈশাখী।
দেখেন, আমরা কখনোই মনে করি না যে এটা হচ্ছে পুরুষদের খুব ড্রেস আপ সেন্সের অভাব।
খুব thank you, thank you.
এইটা প্রমাণ করে যে সমাজে আমরা আসলে পুরুষরা কিভাবে নির্যাতিত, পুরুষরা আমাদের সমাজে কিভাবে অনেক বেশি পরিমাণে অপ্রেসড এবং সুবিধা বঞ্চিত। আমি আপনাকে কিছু উদাহরণ দিই। আজকে একজন পুরুষ হয়ে আমি যদি কলেজের মধ্যে বিশাল বড় বড় চুল রেখে আসি, কলেজে আমাকে প্রথমেই স্যার জিজ্ঞেস করে, তুমি কি হয়ে গেছো কাজী নজরুল, দাড়ি বাদ দিয়ে রেখেছো বড় বড় চুল? আজকে আমরা এই যে সমাজের মধ্যে দাঁড়ায় বিতর্কটা করতেছি, আমরা আজকে কিভাবে সমাজের মধ্যে অনেক বেশি পরিমাণে অপ্রেসড হই, এর জন্য কখনোই আমাদের ড্রেস আপ সেন্স রেসপন্সিবল না।
হাত পাখার
আজকে একজন পুরুষ হয়ে আমি যদি বাহারি রঙের পোশাক পরতে চাই, এই বাহারি রঙের পোশাক পরতে গেলে আমার সমাজে কিভাবে প্রতিকূলতা সৃষ্টি হয়? প্রথমত, আমি যদি আজকে পাঞ্জাবির নিচে চেইন পরি, সমাজ আমাকে বলে, ভাই আপনি কি র্যাপার হয়ে গেছেন? আমি যদি আজকে চোখে সানগ্লাস দেই, বলে ভাই আপনি কি দিনকানা? এই যে সমাজের মধ্যে হচ্ছে বিরূপ মনোভাব আমাদের পোশাকের প্রতি, আমরা মনে করি একজন পুরুষ হিসেবে আজকে আমাদের সাজসজ্জায় বাহারি রং ধারণ করার পক্ষে এই জিনিসটাই হচ্ছে সবচেয়ে বড় প্রতিকূলতা।
তিনখানা।
আমরা কখনোই মনে করি না একজন পুরুষ হিসেবে আমরা কখনোই, আমরা হচ্ছে কি খুবই সাজসজ্জা সম্পর্কে খুব বেশি কম জ্ঞান নিয়ে আমরা জন্ম হয়েছি। আজকে এই যে আমার টিমমেট আফ্রিদি, ও হচ্ছে গিয়ে এই আজকে পহেলা বৈশাখের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য 3 দিন ধরে হচ্ছে গিয়ে পাঞ্জাবির সাথে ম্যাচিং করা গামছা খুঁজতেছে, বা দুর্ভাগ্য ও হচ্ছে গিয়ে দিন শেষে পরে রাগ করে ওড়না কিনে নিয়ে চলে আসছে।
আয় হায়।
এই যে আজকে আফ্রিদির হচ্ছে গিয়ে এই যে হাহাকার, এই হাহাকারের অনেক বড় বড় উদাহরণ আমাদের জীবনেও আছে। আপনি মনে করতে পারেন এই যে আজকে বর্তমান সময়, এটা একটা সময় ছিল যখন হচ্ছে গিয়ে মানুষরা অনেক বেশি